আঠারোশো আটচল্লিশ সালে স্কটল্যান্ডের ছোট্ট শহর ডানফার্মালাইনে খুব ভোর, ঠান্ডা হাওয়া, চারদিকে পুরনো তাঁত মেশিনের শব্দ। সেই শব্দের মাঝে দাঁড়িয়ে আছে এক দরিদ্র ছেলে, নাম তার অ্যান্ড্রু কার্নেগি। বাবা ছিলেন বুনন শ্রমিক, মা দর্জির কাজ করে সংসার চালাতেন। বাড়িতে অনেক সময় খাবার থাকতো না, কিন্তু বাবা প্রায়ই বলতেন, অজ্ঞতা হলো দারিদ্র্যের চেয়েও খারাপ। দশ বছর বয়সে কার্নেগি প্রথম জীবনের বড় ধাক্কাটা দেখে। শিল্প বিপ্লবের কারণে মেশিন এসে তাঁত শ্রমিকদের কাজ কমে যায়, আয় বন্ধ। পরিবার সিদ্ধান্ত নেয় আমেরিকা যাবে। এক পুরনো জাহাজে চেপে তারা নিউ ইয়র্কে পৌঁছায়। তারপর বসবাস শুরু করে পেনসিলভেনিয়ার পিটার্সবার্গ শহরে। সেই শহরের কারখানাগুলো ছিল ধোঁয়ায় ঢাকা, রেল লাইন, লোহার চাকা আর কয়লার গন্ধে ভরা। বারো বছর বয়সে কার্নেগি কাজ পেলেন টেলিগ্রাফ অফিসে। ছোট্ট শরীর, কিন্তু মাথায় বুদ্ধি অদ্ভুত তীক্ষ্ণ। সে দিনে বারো ঘন্টা কাজ করত, রাতে বই পড়ত। গ্রন্থাগারে বিনামূল্যে বই ছিল তার সবচেয়ে বড় শিক্ষক। একদিন টেলিগ্রাফ অফিসে ঢুকলেন এক মানুষ, নাম থমাস স্কট, রেলওয়ে কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা। কার্নেগির দ্রুত কাজ দেখে তিনি অবাক হন। বোঝেন এই ছেলেটার মধ্যে আগুন আছে। তিনি তাকে নিজের সহকারী হিসেবে নিয়ে যান রেলওয়ে কোম্পানিতে। কার্নেগি দিনরাত কাজ করত, রেলওয়ে ব্যবসা বুঝত, কয়লা, ইস্পাত, ট্রেন সবকিছু নিয়ে হিসাব রাখত। ধীরে ধীরে তিনি বুঝলেন, এদেশে যার হাতে ইস্পাত তার হাতেই ভবিষ্যৎ। পঁচিশ বছর বয়সে তিনি সাহস করে চাকরি ছেড়ে দিলেন। মায়ের সামনে দাঁড়িয়ে বললেন, আমার নিজের কারখানা থাকবে, নিজস্ব স্টিল থাকবে, আর কেউ আমাকে বেতন দিতে পারবে না। মা চুপচাপ মাথায় হাত বুলিয়ে দিলেন। ঘরে তখন টাকা নেই, কিন্তু সেই আশীর্বাদটাই ছিল তার প্রথম বিনিয়োগ। কার্নেগি লোন নিয়ে শুরু করলেন ছোট্ট স্টিল ফার্নেস। মেশিন পুরনো ছিল, টাকা কম ছিল, কিন্তু স্বপ্ন বড় ছিল। সেই সময় বড় বড় প্রতিযোগী ছিল, যেমন রকফেলার, ভ্যান্ডারবিল্ট। কারিগরি ভুলে বিস্ফোরণ, যন্ত্রপাতি নষ্ট, শ্রমিকদের ধর্মঘট সবই ঘটেছে। কিন্তু কার্নেগি দিনরাত কারখানায় থেকেছে, শ্রমিকদের সঙ্গে একই খাবার খেয়েছে, রাতেও মেশিন পরীক্ষা করেছে। মাসের পর মাস এভাবে চলতে থাকলেও অবশেষে প্রথম লাভ আসে। তারপর রেল লাইন বানানো, সেতু নির্মাণ, স্টিল প্লেট সবকিছুতে কার্নেগির স্টিল ছড়িয়ে পড়ে। আঠারোশো উনানব্বই সালের মধ্যে সে হয়েছিল
World's largest steel manufacturer.
বয়স তখন ছেষট্টি বছর, চারপাশে সাফল্য, বিশাল সম্পদ। কিন্তু কার্নেগি হঠাৎ বললেন, যে টাকা মানুষের কাজে লাগে না সে টাকা বোঝা। তিনি নিজের কোম্পানি বিক্রি করে দিলেন জেপি মর্গানের কাছে চারশো আশি মিলিয়ন ডলারে। এরপর শুরু করলেন জীবনের দ্বিতীয় অধ্যায়। তিনি আর কারখানার ফিতা কাটলেন না, তিনি ফিতা কাটলেন গ্রন্থাগার, বিশ্ববিদ্যালয়, সঙ্গীত হল, বিজ্ঞান কেন্দ্রের। একদিন নিউ ইয়র্কে নতুন পাবলিক লাইব্রেরির দরজা খোলা হলো। কার্নেগি নিজে দাঁড়িয়ে লাল ফিতা কাটলেন। পাশে সাংবাদিক কেউ একজন জিজ্ঞাসা করলো, মিস্টার কার্নেগি, আপনি স্টিল ছেড়ে বই বেছে নিলেন কেন? তিনি হেসে বললেন, কারখানা খুলে সম্পদ গড়া যায়, কিন্তু লাইব্রেরি খুলে মানুষ গড়া যায়।